আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। নাম প্রকাশে অনিচ্ছুক এক তরুণ প্রশ্ন করেছেন, তিনি বিয়ে করেছেন, কিন্তু সেই বিয়েতে তার মা-বাবা রাজি না থাকায় তিনি একাই বিয়ে করেছেন এবং দুইজন সাক্ষীর মাধ্যমে বিয়ে করেছেন। তার প্রশ্ন হলো, তার মা বাবার অনুমতি ছাড়া বিয়ে করেছেন, এই বিয়েটা ইসলামে বৈধ কিনা, তারা দাম্পত্য জীবন সামনে অগ্রসর করতে পারবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বর্তমান সমাজে এমন অহরহ ঘটনা ঘটে থাকে। এখানে ইসলামের দিক নির্দেশনা হলো, আদ-দুররুল মুখতারে এসেছে, ফতোয়ার বিভিন্ন কিতাবে এসেছে, যদি কোনো ছেলে অথবা মেয়ে তার মা বাবার অনুমতি ব্যতীত দুইজন প্রাপ্তবয়স্ক পুরুষ সাক্ষীর উপস্থিতিতে বিয়ে করে নেয়, ইজাব এবং কবুল করে, তাহলে তার বিয়ে হয়ে যাবে। মা বাবার অনুমতি ব্যতীতও যদি দুইজন পুরুষ সাক্ষীর উপস্থিতিতে বিয়ে করে তাহলে বিয়ে হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, আল আইয়িমু আহাক্কু বিনাফসিহা মিন ওলিহা। একটা প্রাপ্ত বয়স্কা মেয়ে তার ব্যক্তিগত জীবনে তার মা বাবার চাইতে বেশি অধিকার রাখে। তিনি কি সিদ্ধান্ত নেবেন তার ব্যক্তিগত জীবনে, এটা তার মা বাবার চাইতে তিনি বেশি অধিকার রাখেন এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। যেহেতু বিয়েটি ব্যক্তিগত বিষয়, সুতরাং এই ক্ষেত্রে কোনো মেয়ে অথবা ছেলে নিজের ইচ্ছায় বিয়ে করতে পারে, তার মা বা মা বাবার পছন্দ না হলেও এটা তারা করতে পারবে, এটা ইসলামে জায়েজ। অন্য হাদিসে এসেছে, এক মেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হলেন তার বাবাকে সঙ্গে করে নিয়ে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল আমার চাচাতো ভাই, কিন্তু আমার বাবা সেই বিয়েটিকে প্রত্যাখ্যান করেছে, অপছন্দ করেছে। এরপরে আমার বাবা এমন একজন ছেলের সঙ্গে বিয়ের ব্যবস্থা করেছে যাকে আমি পছন্দ করি না। বাবা সেখানে উপস্থিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার মেয়ে যা বলছে কথাগুলো ঠিক কিনা? মেয়ে মেয়ের বাবা বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই ঠিক। আমি আমার মেয়ের বিয়ে ঠিক করেছিলাম এমন একটি ছেলের সঙ্গে যেই পরিবারের মানুষগুলো ভালো নয়, আমার মেয়েও তাকে পছন্দ করে নাই। আমি বিয়ে ঠিক করেছিলাম, কিন্তু আমার মেয়ে সেই বিয়েতে রাজি না হয়ে আপনার কাছে চলে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েটিকে লক্ষ্য করে বললেন, তুমি চলে যাও এবং তুমি তোমার পছন্দ অনুযায়ী ছেলেকে বিয়ে করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে মেয়েকে স্বাধীনতা দিয়েছেন, মেয়েকে অগ্র অধিকার দিয়েছেন, মেয়েকে ইচ্ছা দিয়েছেন, তুমি তোমার বিয়ের ক্ষেত্রে তোমার পছন্দের ছেলেকে বিয়ে করতে পারো। এই ক্ষেত্রে মা বাবা যদি অনুমতি না দেয়, তাদের উপস্থিতি না থাকে, অনুমতি না নেওয়া হয়, ইসলামিক দৃষ্টিতে বিয়ে হয়ে যাবে।
তবে এখানে আরেকটি কথা হচ্ছে, কুফু ইসলামে গুরুত্বপূর্ণ একটি বিষয়। কুফু হচ্ছে সমতা বজায় রেখে বিয়ে করা। ছেলের পরিবার যেই ক্যাটাগরির, মেয়ের পরিবারটাও ঠিক সেই ক্যাটাগরির হতে হবে। ছেলে যে পর্যায়ের শিক্ষা দীক্ষা, মেয়েকেও তাই হতে হবে এবং ছেলের বংশ, মেয়ের বংশ এবং ছেলের বংশ মানসম্মত হতে হবে, ঠিক থাকতে হবে। যদি এমন হয় সমতা ঠিক নেই দুই পরিবারের ভিতরে, অর্থাৎ কুফু ঠিক নেই, মেয়ে তার বংশ পদমর্যাদা খুবই উন্নত, কিন্তু তিনি এমন একটি ছেলেকে বিয়ে করতে চাচ্ছেন অথবা করেছেন যেই ছেলের বংশমর্যাদা মেয়ের বংশমর্যাদা থেকে অনেকটা নিচু পর্যায়ের, অথবা বিভিন্ন কারণে মেয়ের পরিবারের সম্মানহানি হয় এমন একটা ছেলের সঙ্গে মেয়ে বিয়ে করেছেন অথবা করতে চাচ্ছেন, এই ক্ষেত্রে যদি মেয়ে বিয়ে করে ফেলে তখন মেয়ের বাবা মার এখতিয়ার থাকবে আদালতের মাধ্যমে এই বিয়েকে তারা ভেঙে দিতে পারে। যদি তারা চায় ভেঙে দিতে পারে, চাইলে তারা মেনেও নিতে পারে।